Shaikot, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি না জেনে শুনে তোমাকে অনেক অপমান করছি।
শোনো মনি, আমার শৈশবটা কেটে গেছে দুঃখ মেশানো আনন্দে, আর এই দুঃখ মেশানো আনন্দ আরো বেড়ে গেছে তোমাকে ভালোবেসে। আমি এক হতভাগা, যার কষ্টগুলো চোখ দিয়ে ঝরে। আমি যেদিন থেকে তোমার হাতটা ধরেছি না, সেদিন থেকে তোমার কষ্টগুলোকে তুমি আমাকে মেজাজ দিয়ে প্রকাশ করেছো। আমি জানি তোমার চাহিদা যখন আমি পূরণ করতে পারবো না, তখন আমার জীবনটা দুঃখময় হয়ে দাঁড়াবে। আমি চাই তুমি আমাকে ভুলে যাও, কারণ বামন হয়ে কখনো চাঁদে হাত বাড়াতে নেই। তুমি নিজেই বলেছ আমি বামন আর তুমি চাঁদ, তাই আমি চাই তুমি আমাকে ভুলে যাও।
মন তোকে খুঁজে যায় তোর নামের ভালোবাসায় শূন্য।
ভালো থেকো। ছোট ভাই এইসো।
ওঠো ওঠো, তাড়াতাড়ি ভ্যানে ওঠো, তোমার আবার কলেজের দেরি হয়ে যাইব।
ভাই দাঁড়ান, আপনাকে একটা কথা বলি। প্রতিদিন আপনি আমাকে ভ্যানে বসিয়ে ভ্যানে করে কলেজে নিয়ে যান, আজ আপনি বসবেন, আমি চালিয়ে নিয়ে যাব।
ছি Shaikot, এসব কি কইতাছ? তুমি লেখাপড়া করো, লেখাপড়া কইরা বড় সাহেব হইবা, তুমি ভ্যান চালাইবা কে? আমি মূর্খ সূর্খ মানুষ, লেখাপড়া করি নাই, আমি তো আর বড় সাহেব হইতে পারুম না, আমি ভ্যান চালামু। ওঠো ওঠো।
বড় ভাই, এই যে প্রতিদিন আপনি আমাকে কলেজে নিয়ে যান, অথচ একটা টাকাও নেন না।
শোনো ভাই, আমার তো আপন কোনো ছোট ভাই নাই। আমার যদি আপন কোনো ছোট ভাই থাকতো, ওরে কি স্কুল কলেজে নিয়ে যাইতাম না? ওর কাছে কি ভাড়া নিতে পারতাম? ওঠো ওঠো, তুমি তো আমার ছোট ভাইয়েরই মতো। ওঠো ওঠো, তোমার কলেজের দেরি হয়ে যাচ্ছে।
রতন ভাই, রতন ভাই, রতন ভাই, রতন ভাই, রতন ভাই, কি হয়েছে রতন ভাই? রতন ভাই এই অবস্থা কেন?
আর বললেন না ভাই, কালকে ভাই ভ্যান গাড়ি চালাচ্ছিল, হঠাৎ করে পেছন থেকে একটা ট্রাক এসে ভাইকে ধাক্কা মেরে চলে গেছে।
ভাই একটু সাবধানে গাড়ি চালাবেন না, আল্লাহ না করুক আপনার যদি কিছু হয়ে যেত আমি কাকে ভাই বলে ডাকতাম? এই জগৎ দুনিয়ায় আমার তো কেউ নেই। রতন ভাই, ওষুধ আনছেন?
ভাইরে, আমি সারাদিন ভ্যান চালাইয়া সত্তর থেকে আশি টাকা কামাই করি। এই টাকা দিয়া চাল তরকারি আনলে লবণ তেল কেনার টাকা থাকে না, ওষুধ আনুম কি দিয়া? আমরা গরিব মানুষ, আমগো ওষুধ লাগবো না, আল্লাহ আছে না, আল্লাহ আমগো সুস্থ কইরা দিব।
সুস্থ করার মালিক আল্লাহ, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। ভাইয়ের দিকে একটু খেয়াল রাখো, আমি যাই। বড় ভাই যেভাবে রোড অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হয়ে বাসায় পড়ে আছে, ভাইকে সুস্থ করতে হলে ওষুধ লাগবে। কিন্তু ওষুধ ওষুধ আনবো কি দিয়ে? ওষুধ আনতে তো অনেক টাকা লাগবে, টাকা পাবো কোথায়? আমি নিজেই চলি অন্যের সাহায্যে। আমার লেখাপড়ার খরচ, খাওয়া দাওয়া, ভরণ পোষণ সব কিছুই দেয় চেয়ারম্যান চাচা এবং গ্রামের অনেকেই। তাদের কাছে গিয়ে যদি আমি বড় ভাইয়ের কথা বলি, বড় ভাইয়ের জন্য টাকা চাই, তাহলে তারা বলতে পারে তুমি নিজেই চলো অন্যের সাহায্যে, আবার আসছো আরেকজনের জন্য। না, তাদের কাছে যাওয়া যাবে না, আমাকে অন্য ব্যবস্থা করতে হবে। কিন্তু ব্যবস্থা কি করা যায়? হুম, বড় ভাইয়ের ভ্যান, টাকাও হবে, ওষুধও হবে।
মনি, তুই না অনেক বড় বড় কথা বলেছিলি, তোর বয়ফ্রেন্ড ক্লাসের ফার্স্ট বয়, পড়াশোনায় অনেক ভালো, অনেক বড় চাকরি করবে পড়াশোনা শেষ করে, চাকরি করে কোটি টাকার গাড়িতে তোরা ঘুরে বেড়াবি। আর ঠিক আছে, তোর স্বপ্ন সত্যি হলো।
রতন ভাই, ভাই ওঠেন, একটু খাওয়া দাওয়া করে নেন, ওঠেন।
এত খাবার, ঔষধ, টাকা পাইলা কই?
আসলে ভাই, আপনার যে ভ্যানটা আছে ওটা আপনাকে না বলে আমি নিয়ে গিয়েছিলাম। সারাদিন চালিয়ে তিনশো টাকা ইনকাম করতে পেরেছি, তাই দিয়ে আপনার জন্য খাবার আর ওষুধের ব্যবস্থা করলাম। আপনি খাবারটা খেয়ে নেন।
শিশি ভাই, তুমি এটা কি করছো? ছাত্র মানুষ হয়ে তুমি ভ্যান চালাইছো?
ভাই, আপনাকে সুস্থ হতেই হবে, আর সুস্থ হতে হলে তো আপনাকে ওষুধ খেতে হবে, কিন্তু ওষুধ কেনার মতো তো টাকা আমার কাছে নাই। তাই আপনার ভ্যানটা চালিয়ে আজকে যে কয় টাকা ইনকাম করতে পেরেছি তাই দিয়ে খাবার আর ওষুধ কিনে নিয়ে এসেছি। আর যতদিন পর্যন্ত আপনি সুস্থ না হচ্ছেন ততদিন পর্যন্ত আপনার ভ্যানটা চালিয়ে আপনার জন্য আমি খাবার আর ওষুধের ব্যবস্থা করব। এখন ঝটপট খেয়ে ওষুধটা খেয়ে নেন।
জানিস মনি, আমার বয়ফ্রেন্ড না সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ বাইক কিনেছে। আমরা অনেক ঘুরেছি, এক কথা বলতে পারিস মাস্তি করেছি।
তুই তো বলেছিলি তোর বয়ফ্রেন্ড পড়াশোনা শেষ করে অনেক বড় চাকরি করবে, অনেক টাকা স্যালারি পাবে, সেই স্যালারির টাকা দিয়ে নাকি অনেক বড় গাড়িও কিনবে, তো সেই গাড়িতে নাকি তুই ঘুরে বেড়াবি। অনেক স্বপ্ন ছিল তোর, তো তোর স্বপ্ন মনে হয় পূরণ হয়েছে রে। সেদিন দেখলাম তোর বয়ফ্রেন্ড অনেক বড় গাড়ি না হোক একটা ভ্যান কিনেছে।
কি ভ্যান?
আরে সমস্যা নাই তো, কোটি টাকার গাড়ি কিনতে পারেনি তো কি হয়েছে, অ্যাটলিস্ট একটা ভ্যান তো কিনেছে। আর তুই সেই ভ্যানে উঠবি, ঘুরবি। তুই কিন্তু ভ্যানে বসে একটা গানও গাইতে পারিস, ওই যে কি যেন একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। মনি, ওই দেখ তোর বয়ফ্রেন্ড আসতেছে কোটি টাকা দামের ভ্যান নিয়ে। শোন, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে ভ্যানে ঘুরে বেড়া, আর আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দামি বাইকে করে একটু মাস্তি করে আসি। বাই, চলো।
মনি, কেমন আছো? চলো তোমার কাছে ভ্যানে করে কলেজে পৌঁছে দিয়ে।
চুপ চুপ চুপ! তুই কিভাবে ভাবলি তোর এই ভ্যানে চড়ে আমি কলেজে যাব? তোকে ভালোবেসেছিলাম, কাছে টেনেছিলাম, আমার হাত ধরার সুযোগ করে দিয়েছিলাম, কেন জানিস? তুই কলেজের ফার্স্ট বয়, তুই পড়াশোনায় ভালো, তুই লেখাপড়া করে বড় চাকরি করবি, অনেক টাকা ইনকাম করবি, একটা বড় গাড়ি কিনবি, সেই গাড়িতে করে আমার সাথে ঘুরবি, সেই জন্য তোকে ভালোবেসেছিলাম আমি। কিন্তু তুই তা তো দূরের কথা, তুই চালাচ্ছিস ভ্যান। তুই এতিম বলে তোর খাওয়া দাওয়া ভরণ পোষণ সমস্ত খরচ চালায় আমার বাবা, আর না হলে তুই রাস্তায় পড়ে থাকতি। শুনেছি তোর বাবা নাকি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পেতে টাকা চাইতো, আর সেই টাকা দিয়ে তোরা জীবনযাপন করতি। আসলে ফকিরের ছেলে ফকিরই হয়। তোর সাথে আমার প্রেম ভালোবাসা এখন পর্যন্ত যা হয়েছে সব ভুলে যা। বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস না, যা এখান থেকে, যা এখান থেকে, যা এখান থেকে। আর না হলে চুপ চুপ, তোর এই ভ্যানে চড়ে আমি কলেজে যাব? তোকে ভালোবেসেছিলাম, কাছে টেনেছিলাম, আমার হাত ধরার সুযোগ করে দিয়েছিলাম, কেন জানিস? কিন্তু তুই তা তো দূরের কথা, তুই চালাচ্ছিস ভ্যান।
শুনেছি তোর বাবা নাকি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পেতে টাকা চাইতো। বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস। তুই এতিম বলে তোর খাওয়া দাওয়া ভরণ পোষণ সমস্ত খরচ চালায় আমার বাবা, আর না হলে তুই রাস্তায় পড়ে থাকবি।
মানে কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তারপর
তো তুমি shaikot এর সাথে যে ব্যাপারটা করছো ওটা আসলে ঠিক হয় নাই। আসলে Shaikot.
কি বলো তুমি? তানহা, এই তানহা, চল আজকে shaikot এর বাসায় যাব। আসলে কি জানিস, আমরা অর্থ সম্পদের দিক থেকে বড়লোক হলেও মনের দিক থেকে নয়। এই যে মুরব্বী লোকটা অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, Shaikot ওনার আপনজন বা রক্তের কেউ নয়, তবুও Shaikot ওনার জন্য ভ্যান চালিয়ে ঔষধ কিনে এনে নিজে হাতে খাইয়ে তাকে সুস্থ করার চেষ্টা করছে। কিন্তু আমাদের মতো বড়লোকরা ওনার পাশে দাঁড়াতে পারি না। কিন্তু পাশে দাঁড়িয়েছে দেখ একটা এতিম ছেলে, যার দুনিয়াতে আপনজন বলতে কেউ নেই। আমি shaikot কে না জেনে এত অপমান, এত কিছু করছি, Shaikot কে আমাকে ক্ষমা করবে ওর সামনে গিয়ে দাঁড়ালে? ওকে আমাকে আগের মতো ভালোবাসবে? Shaikot, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি না জেনে শুনে তোমাকে অনেক অপমান করছি।
শোনো মনি, আমার শৈশবটা কেটে গেছে দুঃখ মেশানো আনন্দে, আর এই দুঃখ মেশানো আনন্দ আরো বেড়ে গেছে তোমাকে ভালোবেসে। আমি এক হতভাগা, যার কষ্টগুলো চোখ দিয়ে ঝরে। আমি যেদিন থেকে তোমার হাতটা ধরেছি না, সেদিন থেকে তোমার কষ্টগুলোকে তুমি আমাকে মেজাজ দিয়ে প্রকাশ করেছো। আমি জানি তোমার চাহিদা যখন আমি পূরণ করতে পারবো না, তখন আমার জীবনটা দুঃখময় হয়ে দাঁড়াবে। আমি চাই তুমি আমাকে ভুলে যাও, কারণ বামন হয়ে কখনো চাঁদে হাত বাড়াতে নেই। তুমি নিজেই বলেছ আমি বামন আর তুমি চাঁদ, তাই আমি চাই তুমি আমাকে ভুলে যাও।
মন তোকে খুঁজে যায় তোর নামের ভালোবাসায়, শূন্যতায় আমায় কুরে কুরে খায়।
ভালো থেকো।
সাজানো ছিল তোর আমার জীবন, হঠাৎ কোন ঝড়ে চলে গেলি দূরে সরে। মন তোকে খুঁজে যায় তোর নামের ভালোবাসায়, শূন্যতায় আমায় কুরে কুরে খায়।